মুসলিম ঐক্যের জন্য কাজ করা। আনফর্চুনেটলি আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা বিভেদের জন্য কাজ করি। বিভেদ, একজন আরেকজনকে পিন মেরে কথা বলে, একজন আরেকজনের সাথে কেমন যেন একাত্ম হতে পারে না, ভালোবাসা সম্প্রীতি যেন হারিয়ে গেছে। আমাদের পরিবারগুলো আজকে ভয়ঙ্কর অবস্থানে আছে। এই ঢাকা শহরের উপর আমরা পরিবারের উপর সার্ভে করে দেখছি অনেক তালাক বেড়ে গেছে। অসহিষ্ণু, স্বামীও অসহিষ্ণু, স্ত্রীকে ভালোবাসার কথা শোনায় না, শুধুমাত্র পিন দিয়ে কথা বলে। আর স্ত্রী তো সেও খুব মানে অগ্নিমূর্তি ধারণ করে, কোথায় ছিলে এতদিন, বা সারাদিন চাকরি করে এসছো, মানে। অথচ যদি আমরা একটু সুন্দর পারিবারিক জীবন কিংবা সামাজিক জীবন, প্রতিবেশী সবাই সুন্দর করে জীবনযাপনটা এই জায়গায় ঠিক না হলে উপরে ঠিক হবে না। ঐক্য ঘর থেকেই আসতে হবে। সমাজে সবার মধ্যে একটা সুন্দর বোঝাপড়া, ছাড় দিয়ে চলার যদি নীতিমালা রপ্ত করা যায়, তাহলে সমাজেও সেটা রপ্ত করতে পারবো। এক ইঞ্চি জমি নিয়ে দেখা যাচ্ছে যে সমাজে মারপিট হয়, খুনাখুনি পর্যন্ত হয়। আর পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে কি হয় সেটা তো বলাই বাহুল্য। ঐক্য কিভাবে আসবে? ঐক্যের পথটা আমরা একদম বড় ডিজিটাল মনে হয় তালা দিয়ে বন্ধ করে রেখেছি। এটাকে ওপেন করতে হবে। মনটাকে খুলবেন, উদার হবেন, সারা বিশ্বের সকল মানুষের জন্য ভালোবাসা রাখবেন এভাবে যে আল্লাহ যেন সবাইকে হেদায়েত নসিব করে। সবার প্রতি ভালোবাসা রাখবেন। ঘৃণা, বিদ্বেষ এগুলো পোষণের মধ্য দিয়ে আরো ঘৃণা তৈরি হয়, আর ভালোবাসার মধ্য দিয়ে হকের প্রতি একটা আগ্রহ সবার তৈরি হয়। যে কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেই অন্যরা ইসলাম গ্রহণ করতেন।